হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেখেন, আমাদের ঝিনাইতরী নৌকাটা বাইচ খেলার জন্য ইসলামপুর থেকে চিঠি পেয়েছে। আজকে কিন্তু আমাদের ঝিনাইতরী নৌকাটা ইসলামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইতিমধ্যে কিন্তু নৌকা ছেড়ে দিয়েছে। ইসলামপুরের সাত নং চরে সাজিমারি গ্রাম, সেখানে কিন্তু নৌকা বাইচ প্রতিযোগিতা দুই দিন ব্যাপী এক বিশাল নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। উক্ত নৌকা বাইচের প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি গরু এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি ফ্রিজ। উক্ত নৌকা বাইচে আপনারা সকলেই আমন্ত্রিত। দেখা হবে আপনাদের সকলের সাথে নৌকা বাইচ প্রতিযোগিতার মাঠে। আপনারা সকলেই নৌকা বাইচ দেখতে আসবেন। এবং আমাদের এই ঝিনাইতরী নৌকাটা কিন্তু আমাদের জামালপুর জেলার নৌকা। আপনারা সকলেই দোয়া করবেন যাতে আমাদের ঝিনাইতরী নৌকাটা সেখান থেকে জয়ী হয়ে আসতে পারে এবং প্রথম পুরস্কার নিয়ে আসতে পারে। এর আগে কিন্তু আমাদের ঝিনাইতরী নৌকাটি আরও দুই জায়গায় বাইচ খেলেছে, সেখান থেকে কিন্তু প্রথম পুরস্কার নিয়ে আসছে। এবারের জন্য ইনশাল্লাহ ওইখান থেকে প্রথম পুরস্কার নিয়ে আসতে পারে। আল্লাহ হাফেজ সকল।